হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে, আমরা যারা ফেসবুক ইউজ করি, অনেক সময় দেখা গেছে আমরা ফেসবুকে অনেক ধরনের পোস্ট করে থাকি। এখন আমাদের সেই পোস্টে কেউ যদি কোনো রিয়েক্ট দেয় বা কেউ যদি কোনো কমেন্টস করে, সেটা কিন্তু আমরা ইজিলিভাবে দেখতে পারি, ঠিক আছে? বাট কেউ যদি আমাদের পোস্টটা শেয়ার করে, সেটা কিন্তু কে শেয়ার করলো সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পারবো না, চাইলেও দেখতে পারি না, ঠিক আছে? এটা দেখার জন্য অন্য একটু ধরন আছে, যেটা আমি আজকে এই প্রবলেমটা একটু ফেস করছিলাম। তারপর এটা আমি অনেক চেষ্টা চেষ্টা করে একটা সলিউশন পাইছি, ঠিক আছে? আজকে সেই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, মনে করেন না আমরা যদি নর্মালি যদি আমরা ফেসবুক লাইট বা ফেসবুকে যদি যাই, তাহলে এখন মনে করেন এই যে আমি ফেসবুকে গেলাম, ফেসবুকে যাওয়ার পর আমি আমার প্রোফাইলে গেলাম। এখন আমি আমার প্রোফাইলে আজকে একটা পোস্ট করেছিলাম সাত ঘন্টা আগে, ঠিক আছে? এই পোস্টে দেখেন আমার এখানে আটত্রিশটা রিয়েক্ট আছে, বাইশটা কমেন্টস আছে, দুইটা শেয়ার আছে। এখন শেয়ার দুইটা কে করলো সেটা আমি একটু জানতে চাচ্ছি। সেটার জন্য আমি যদি এই শেয়ারে যদি ক্লিক করি, তাহলে কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না যে আমাকে আমার এই পোস্টটা কে শেয়ার করলো। এখানে জাস্ট খালি কে কে কমেন্টস করছে বা কে কে আপনার রিয়েক্ট দিছে এগুলোই দেখাচ্ছে, বাট শেয়ারটা কিন্তু দেখাচ্ছে না এখানে। আপনি যদি এইভাবে যদি চেষ্টা করলেন, পারলাম না এইভাবে। এখন আমরা সি ড্যাশবোর্ড থেকে যদি আমরা যদি একটু চেষ্টা করি, এখানে মনে করেন আপনার এখান থেকে এই যে সি অল যেটা আছে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর মনে করেন এই যে এই যে আমাদের যে যেটা আমরা দেখতে চাচ্ছি, যেটা শেয়ারটা দেখতে চাচ্ছি সেই ফটোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন একশো ছয়টা ভিউ, একচল্লিশটা রিয়েক্ট দেখাচ্ছে, চব্বিশটা কমেন্টস, দুইটা শেয়ার। বাট দুইটা শেয়ার এখানেও দেখাচ্ছে, বাট এখানে যদি আমরা যদি ক্লিক করি এখানে কিন্তু কে কে শেয়ার করছে সেটা কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে? তার মানে আমরা এইভাবে পাইলাম না। এখন আমাদেরকে যদি সেটা যদি বের করতে চাই যে কে কে আমাদের এই পোস্টটা শেয়ার করলো, সেটা আমাদের যদি বের করতে চাই তাহলে আমাদেরকে একটা অন্য একটা সিস্টেমে করতে হবে সেটা। সেটার জন্য ফার্স্টে আমরা যাব হচ্ছে আমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপর যাব হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারের থেকে ফেসবুকে চলে যাব। এখন এখানে একটা বিষয় হচ্ছে, যাদের ফেসবুক লগ ইন করা আছে ক্রোম ব্রাউজারে তাদেরটা সরাসরি চলে যাবে, বাট যাদেরটা লগ ইন করা নাই তাদেরটা আগে লগ ইন করে নিতে হবে। আচ্ছা, আমারটা লগ ইন করা আছে, আমি ফেসবুকে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু ফেসবুক আইডিটা আমার এখানে চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে যেই ক্রোম ব্রাউজারের যে থ্রি ডট অপশনটা আছে এখান থেকে আমাদেরকে এটা ডেস্কটপ মোডে নিয়ে আসতে হবে। আর ডেস্কটপ মোডে নিয়ে আসার জন্য আমরা এখান থেকে এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ সাইট এখানে এটাকে টিক মার্ক দিয়ে দিব। এটা কিন্তু ডেস্কটপ মোডে চলে আসছে, একটু সময় নেবে। আচ্ছা, যাই হোক, আরেকটা বিষয় এখানে বলি, ডেস্কটপ মোডে যখন আসবে তখন কিন্তু একটু স্লো কাজ করবে। আচ্ছা, যাই হোক, এখান থেকে আমরা যাব হচ্ছে আমাদের প্রোফাইলটাতে যাব ফার্স্টে। এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে যাই।
একটু সময় নেবে। আচ্ছা, এই যে আমাদের প্রোফাইলে চলে আসলাম। তারপর হচ্ছে আমরা যে পোস্টের শেয়ারটা দেখতে চাই, মানে হচ্ছে যে পোস্টে যে পোস্টটা আমাদের শেয়ার হয়েছে সেই পোস্টটা, যেমন মনে করেন এই যে আমাদের এই পোস্টটাই, এটা আমাদের দুইটা শেয়ার আছে। এখন আমরা কি করব, এই যে যে দেখতেছেন এখানে কমেন্টসের পাশে যে শেয়ার টু শেয়ার, এখানে জাস্ট এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করলে এখানে কিন্তু আমাদের এখানে শো করবে যে কে কে আমাদের এটা শেয়ার করছে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে এরা দুইজন আমার এই পোস্টটা শেয়ার করছে। দুইজন বলতে আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি এই আমার এই পোস্টটাকে দুইবার শেয়ার করছে, ঠিক আছে। এখন আপনি এই যে এখানে কিন্তু দেখাচ্ছে, তার নামটা দেখাচ্ছে, তার আইডি দেখাচ্ছে। আপনি সে কোন পোস্টটা শেয়ার করছে সেটা যদি আপনি দেখতে চান, শো অ্যাটাচমেন্টে ক্লিক করলেই এখানে দেখাবে, ঠিক আছে। এ দেখেন এখানে আমরা এটাও যদি দেখতে চাই, জাস্ট শো অ্যাটাচমেন্টে ক্লিক করলেই দেখাবে। আপনি যদি চান তাহলে তার প্রোফাইলে ঢুকেও দেখতে পারবেন যে সে তার প্রোফাইলে এটা কি ইয়া করা আছে কিনা, শেয়ার করা আছে কিনা, ঠিক আছে। তার প্রোফাইলে ঢোকার জন্য আপনি জাস্ট খালি তার প্রোফাইলের উপরে ক্লিক করলেই হয়ে যাবে। সাত ঘন্টা আগে সে শেয়ার করছে, তার মানে সাত ঘন্টা আগে যে পোস্টটা করছে সেখানে আমাদেরকে যেতে হবে। এটা আটান্ন মিনিট আগে শেয়ার করছে সে, এটা উনষাট মিনিট আগে, এক ঘন্টা আগে। আচ্ছা যাই হোক, এইভাবে আর কি আমাদেরকে খুঁজে বের করতে হবে, বুঝতে পারছেন? এই এতটুকু কাজ, এই হচ্ছে বিষয় আর কি। আপনার যদি কারো এরকম দেখতে চান যে আপনার পোস্টটা কেউ যদি শেয়ার করে, তার যদি এই তথ্যটা যদি দেখতে চান যে কে শেয়ার করলো, ঠিক আছে, তার ইনফরমেশনটা বের করার জন্য আপনাকে এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন। এভাবে আপনি দেখতে পারবেন যে কে কে আপনার পোস্টটা শেয়ার করছে। যাই হোক, এখানে কিন্তু সে অলরেডি অনেকগুলো পোস্ট শেয়ার করে ফেলছে, যার কারণে আমারটা অনেকটা নিচে চলে গেছে, বাট এখানে আছে, আমি এটা চেক করছি, এখানে আছে, ঠিক আছে। আপনারা যদি কখনো যদি এরকম দেখতে চান তাহলে আপনি চাইলে ওই ভিতরে তার আইডিতে ঢুকে দেখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমি আর লম্বা করলাম না, আজকে এতটুকুই। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।